হ্যালো ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? আমি জানি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে কথা বলবো ওল্ড পিকে নিয়ে। যে পিকটা আমাদের মাঝে থেকে নন অনেক দিন হলো হারাই গেছে, ওইটা আমরা এখন ব্যাক চাইতেছি, কিন্তু গেরিনা আমাদেরকে ব্যাক দিব কি দিব না এটা আমরা আসলেই জানি না। এই যে দেখতেছো যে এই পিকটা ভাই, এই পিকটা কিন্তু বারমুডা ম্যাপের ভিতরে কিন্তু ভয়ঙ্কর লেভেলের পিক ছিল ভাই। এইখানে যারা ম্যান নামতো ভাই তাদের কলিজা লাগতো। এই পিকের ভিতরে কিন্তু লুট অনেক কম পাওয়া যেত, কিন্তু ম্যান কিন্তু অনেক অনেক ম্যান নামতো। ভাই তুমি একজন ওল্ড প্লেয়ারে জিজ্ঞেস করে দেখো যে তোমার বারমুডা ম্যাপের ভিতরে তোমার কোন জায়গাটায় তুমি বেশি নামতা। ওল্ড প্লেয়ারদের জিজ্ঞেস করবা, দেখবা বলে দিব, এক নাম্বারেই বলে দিব Old Peak. আমরা এই Old Peak Back করানোর জন্য আমরা অনেকজনই অনেক ধরনের ভিডিও বানাইতেছি। আমরা বড় বড় ইউটিউবারদেরকে কমেন্টে বলতেছি যে ভাই আমাদের ওল্ড পিকটা ব্যাক দিয়ে দাও, কারণ এই ওল্ড পিকের ভিতরে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমরা এই ওল্ড পিকটা ব্যাক চাই, আমরা এই ওল্ড পিকটা ব্যাক চাই। বাংলাদেশ সার্ভারের মডারেটররা কিন্তু অলরেডি গেরিনার কাছে জানিয়ে দিয়েছে যে আমাদের ওল্ড পিকটা ব্যাক চাই। এখন গেরিনা আমাদেরকে Old Peak দিবে কি দিবে না এটা গেরিনার বিষয়। আমরা অবশ্যই চেষ্টা করব, দরকার হলে আমরা ফ্রি ফায়ার বয়কট করে দিব যদি Old Peak যদি ব্যাক আমাদের না দেয়। পিকে নিয়ে কিন্তু আমি আর একটা ভিডিও বানাচ্ছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। ভিডিও হচ্ছিল পিকে আন্দোলন, তোমরা আমার ইউটিউব চ্যানেলের ভিতর যাই তোমরা দেখতে পারবা যে ভিডিওটা আছে। তোমরা ভিডিওটা দেখে এসে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবা ওই ভিডিওটা কেমন হয়েছে, আর এই ভিডিওটাও কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দিবা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা। আর ভিডিওর ভিতরে যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবা।